আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে সেনাবাহিনী বা সৈনিকের এডমিট কার্ড ডাউনলোড করবেন। তো শুরুতে আমি হচ্ছে sainik.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল এবং ট্রেড টু নামে দুটি অপশন রয়েছে।
প্রথম ধাপে মোবাইল SMS এর মাধ্যমে।
তো আমি এখান থেকে জেনারেল অপশনটিতে ক্লিক করে নিচ্ছি। দেন হচ্ছে ক্লিক টু অ্যাপ্লাই। তো এখানে দুটি অপশন পাবেন, একটা হচ্ছে মেল, একটি হচ্ছে ফিমেল। আপনি যদি ছেলেদের ক্ষেত্রে আবেদন করে থাকেন সেক্ষেত্রে মেল দিবেন, মেয়েদের ক্ষেত্রে হলে ফিমেল দিবেন। যেহেতু আমার প্রার্থী হচ্ছে একজন মেয়ে, তাই আমি ফিমেল সিলেক্ট করে তার ফোনের যে SMSটি সে পেয়েছে সেই SMS এর ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে নিচ্ছি। তো আপনারা যখন টেলিটক সিম দিয়ে পেমেন্ট করবেন তখন কিন্তু প্রার্থীর ফোনে বা আপনার ফোনে একটি SMS চলে আসবে। সেই SMS দেখে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখে সঠিকভাবে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার প্রার্থীর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। এখন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট নাম্বার। তো আমি এই জায়গাটিতে প্রার্থীর বার্থ সার্টিফিকেট নাম্বারটি দিব। তো তার আগে আমি হচ্ছে অন্যান্য তথ্যগুলো ফিল আপ করে নিচ্ছি, যেমন হচ্ছে তার বাবা জীবিত আছে কিনা। জীবিত থাকলে আমি এই জায়গা থেকে অ্যালাইভ সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে তার বাবার এনআইডি নাম্বারটি আমি এই জায়গায় দিয়ে দেব। তারপর হচ্ছে তার মা জীবিত আছে কিনা, যদি মা জীবিত থাকে সেক্ষেত্রে অ্যালাইভ দিব, আর যদি মারা যায় সেক্ষেত্রে লেট দেব। তো বাকি তথ্যগুলো আমি আগে ফিল আপ করে নিচ্ছি, যেমন রিলিজিয়ন হচ্ছে ইসলাম, হাইট দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে প্রার্থীর ওজন দিয়ে দিব বা ওয়েট যেটাকে বলে। তো আমি এখান থেকে প্রার্থীর ওজনটা দিয়ে দিচ্ছি। এভাবে আপনার সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে আপনার হচ্ছে এই ফর্মটি ফিল আপ করবেন। তারপর হচ্ছে প্রার্থীর অ্যাড্রেস। তো তার আগে আমি হচ্ছে আমার বার্থ সার্টিফিকেট নাম্বারটা যেহেতু পেয়ে গেছি, আমি হচ্ছে এটা ফিল আপ করে নিচ্ছি। তো এভাবে আপনারা প্রতিটা বিষয় দেখে দেখে খুব সুন্দরভাবে নির্ভুলভাবে আপনারা টাইপ করবেন এবং টাইপ করা শেষে আরেকবার চেক করে নেবেন। তো আমি আরেকবার চেক করে নিচ্ছি, ঠিক আছে। দেন আমি হচ্ছে এখান থেকে প্রার্থীর বাবা এবং মায়ের যে এনআইডি কার্ড নাম্বার রয়েছে সেটি ফিল আপ করব। তো তার আগে আমি হচ্ছে গ্রামের ঠিকানাটি দিয়ে দিচ্ছি, প্রার্থীর যে ঠিকানায় থাকে সেই ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে প্রার্থীর জেলা এবং উপজেলা এবং পোস্টাল কোড আমি সিলেক্ট করে দেব। এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিচ্ছি।
তারপর এখান থেকে পোস্টাল কোডটি দিয়ে দিব। তারপর এখান থেকে এগুলো সব কিছুকে আমি না করে দিচ্ছি, যেহেতু কোনো মামলা মোকদ্দমা নেই, কোনো চাকরি থেকে অব্যাহতি নেওয়া হয়নি, তাই এগুলো সব নো করে দিচ্ছি। আর এই অপশনটিতে সবকিছু ঠিকঠাক থাকবে। আচ্ছা, তো মোটামুটি আমাদের বেসিক সব ইনফরমেশন ফিল আপ করা শেষ। এখন আমরা হচ্ছে প্রার্থী যে মায়ের এনআইডি কার্ড নাম্বারটি রয়েছে বা ভোটার আইডি কার্ড নাম্বারটি রয়েছে, সেই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। এগুলো সব নো থাকবে, এগুলো সব ঠিক থাকবে। এখান থেকে এগুলোকে আমাকে সব ইয়েস করে দিতে হবে। তিনটাকে ইয়েস করে দেওয়ার পরে আমি হচ্ছে প্রার্থীর ছবিটাকে আপলোড করে দেব। তো আমি ছবিটা আপলোড করে নিলাম, দেন হচ্ছে সাবমিটে ক্লিক দিলে আমার সুন্দরভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেল। তো এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। যদি আমার এই ভিডিওটি আপনার উপকারে আসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you.